মনে করেন যে আপনি কান চুল তাহলে বড় ভুল হয়ে যাবে পরিস্থিতি সামাল দিতে পারবেন না Good. Right. স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে সংস্কারের সকলে স্বপ্নের করে স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে প্রাণে প্রাণে মুক্তি লাভে রামে যাসুক নেমে সংস্কারের একটি কাজ না যায় যেন থেমে নির্বাচনের জন্য শুধু হয়নি তো বিপ্লব বারে বারে আসবে না তো এমন পরিবেশ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ জিন্দাবাদ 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 জিন্দাবাদ